আজ শুভ ভাইফোঁটা। সকলকে জানাই শুভ ভাইফোঁটার প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। সকাল সকালই দুই বোন মিলে আমার বাড়ি চলে আসে তারা ভাইফোঁটা দিতে, এবং বড় বোন ছোট বোনকে শিখিয়ে দিচ্ছে কিভাবে দিতে হয়। তারপর তো পুরস্কার বিতরণ আছেই, সেটা তো আর বলার কথাই নেই, সে তো হবেই। আর ছোট বাচ্চারা এই পুরস্কারের জন্যই হয়তো এসব আনুষ্ঠানিক অনুষ্ঠানগুলো করে, ভাইফোঁটা, রাখি বন্ধন। কিন্তু যখন বড় হবে তখন ওরা নিজেরাই বুঝতে পারবে, তখন আর আমাদের মনে করিয়ে দিতে হবে না কবে ভাইফোঁটা কবে রাখি বন্ধন। ছোট্ট করে একটু ছবি নিয়ে নিলাম, কারণ কোন বছর আমি থাকি না থাকি, যে কত যে কত বছর বেঁচে আছি সে কটা বছর যদি আমি নিজের চোখে দেখে যেতে পাই তাহলে তো খুব ভালোই হয়। এরকম অনেকেই, অনেক ভাই বোনরা আছে যে তারা হয়তো দূরত্বের কারণে কিংবা কর্মক্ষেত্রের জন্য আসতে পারে না, ভাইকে বোনকে ফোঁটা দিতে পারে না, তারা হয়তো কাছাকাছি আসতেই পারে না, দূর থেকেই জানায়।